আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশ তারিখ দুই হাজার পঁচিশ তারিখটা মনে রাখবেন, কারণ যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা চালিয়েছে। কি কোথায় হামলা করিয়েছে? তিনটে স্থানে। তার কোন একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন করেছে যে we have complete very successful, এরকম এরকম বলছে। অ্যাটাক অন তিনটা সাইট কী কি? ইস্পাহান, নাতানজ, ফোরদো, এই তিনটা পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এই যুদ্ধে অংশ নিয়েছিল আমেরিকার বি টু বোমারু বিমান, যেটা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে শক্তিশালী একটি বোমারু বিমান। এই হামলাতে ব্লাঙ্ক বাস্টার নামে একটা বোমা আছে, যেটা মাটির গভীরে গিয়ে আক্রমণ করে, সেটাও ব্যবহার করেছে। ইরানের পক্ষ থেকে জেনেছি, ইরান বলতেছে যে ফোরদো অথবা নাতানজ নাকি ওই নিউক্লিয়ার সাইডে প্রবেশ এবং এক্সিস্ট, ঢোকার এবং বাহির হওয়ার পথটা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে। এইদিকে আমেরিকা বলতেছে পঁচাত্তর শতাংশ তারা ধ্বংস করেছে নিউক্লিয়ার সাইটগুলো। আজকের তারিখটা মনে রাখবেন, আজকের তারিখটা যুদ্ধের গতিপথ চেঞ্জ করে দেবে। গতকাল আমরা জানি তুরস্কে সাতান্নটা মুসলিম দেশ একত্রিত হয়েছে, মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা গিয়েছে এবং উপপররাষ্ট্রমন্ত্রীরা আরও গিয়েছে পাঁচ ছয়টা। তারা একমত হয়েছে যে তারা ইরানের পাশে থাকবে। এখন দেখা যাক আমেরিকার হামলার পরে তারা যে সমর্থন দিয়েছিল, তারা যে মৌন সমর্থন, একত্রিত হয়ে যে সমর্থন দিয়েছিল, তার কতটুকু বাস্তবায়ন বাস্তবায়ন করতে পারে। আমরা আমাদের মতো বাংলাদেশকে গোনায় ধরি না, গোনায় ধরে না ওরা। আমাদের মধ্যে বাংলাদেশে কিছু নেই, মিসাইল নামে কিচ্ছু নেই, কিন্তু আমরা জানি মুসলিম দেশের মধ্যে পাকিস্তান, তুরস্ক, তারপরে আজারবাইজান, তারপরে মিশর, অনেক সৌদি আরব, অনেক দেশ শক্তিশালী। এরা যদি কিছু করে, এরা যদি একত্রিত হয়ে একটা হামলা প্রতিহত করার চেষ্টা করে, তাহলে অবশ্যই ইসরায়েল এবং আমেরিকা পিছু হটবে। দেখা যাক কতটুকুতে গিয়ে ঠেকে। আমরা আশা করি অতি সত্বর এই যুদ্ধটা থেমে যাবে এবং ইসরায়েল যেন তার আগ্রাসন বন্ধ করে, এটি আমাদের সকলের চাওয়া। আল্লাহ আমাদেরকে সকলকে মুসলিম বিশ্ব, এখন অনেকে প্রশ্ন করে, অনেকে বলে শিয়া, এখন ভাই শিয়া সুন্নি এগুলো বাবার টাইম নাই। আমাদের কুফারের সাথে যুদ্ধ করার সময় আমরা সকল ঐক্যবদ্ধ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়েছে সকলে আমরা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হয়তো শিয়া সাথে সাথে কতগুলো আমাদের আকিদাগত পার্থক্য আছে, কিন্তু কুফারের সাথে যখন কোনো ইসলামিক দল যুদ্ধ করে তখন আমরা এক, আমাদের অভিন্ন পরিচয়। আপাতত আমরা ইসরায়েল আমেরিকা বিরোধী, ইরানের পক্ষে, এতটুকুতেই আমার বক্তব্য।